হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদেরকে একদম ডুবাই ওয়ান গ্রামের যেই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির সেটগুলো আজকে ভিডিও করে দেখাবো। আর সম্পূর্ণ সেটটা একদম এক ব্যতিক্রম অর্ডারই, আর খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম। যার ভালো লাগবে সে ঝটপট অর্ডার দিতে পারবেন। আর ডিজাইনটা কলম একদম অত্যাধুনিক একটা নিউ ডিজাইন চলে আসছে। এটার সঙ্গে পাবেন এক জোড়া চুড়ি। যারা এই ধরনের সেটটা যদি নিতে চান আলাদা সেটটা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা, আর চুড়িটা পঁয়ত্রিশশো টাকা, আর তাহলে আট হাজার টাকা। এ ধরনের দেড় গ্রামের চুড়িগুলো পেতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সে আসলে অ্যাড্রেসটা আমি বলে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর কার্ডটা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারটা রাখবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই দেড় গ্রাম সেটগুলো কলম কোয়ালিটি সম্পূর্ণ। আর সেটটার চুড়িটা দেখুন, খুবই সুন্দর একটা অত্যাধুনিক চুড়ি, যেটা একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি গোল্ডের যে অধমিক দিয়ে তৈরি করা। আর চুড়িটা কলম পাঁচ বছর কালার গ্যারান্টি, খুবই সুন্দর, যে কোনো হাতের সাইজ হবে, কবজার সিস্টেম করা আছে, আপনারা যে কোনো হাতে পরতে পারবেন এবং ছোট বড় ফ্রি সাইজ সব ধরনের হাতে কলম লাগবে এই চুড়িটা। আর সেটটা কি বলবো, সেটটা কলম একদম খুবই সুন্দর কোয়ালিটি, যেটা চেন দেওয়া আছে, আপনারা তারসেল চাইলেও কলম পেয়ে যাবেন। এই ধরনের একটা সেট নিতে হলে কলম একদম ডিসকাউন্ট দিতেছে, যেহেতু ফরাজি চ্যানেলে আপনাদেরকে সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে। আর সেটটার দাম আছে আট হাজার টাকা চুড়ি সহ, চার হাজার পাঁচশো আর পঁয়ত্রিশশো, আট হাজার টাকা। আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেলে পেয়ে যাবেন সাত হাজার দুশো টাকা। খুবই সুন্দর একটা সেট, যেটা দশ বছরের কালার গ্যারান্টি, কোয়ালিটি খুবই সুন্দর। হয়তো যারা এই ধরনের সেটগুলো ভালো রেঞ্জ কোয়ালিটির সেটগুলো পরতে চান তারা কোনো অবশ্যই ঝটপট আমাদের সাথে স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করবেন। এবং এগুলো কোনো হান্ড্রেড পারসেন্ট দেড় গ্রামের, যেগুলো কোয়ালিটি সম্পূর্ণ। আপনাদের আবারও বলছি, যেগুলো খুবই সুন্দর কোয়ালিটি, যেটা গোল্ডের পাশাপাশি যদি কেউ পরে বুঝতেই পারবে না যে হাতে নিয়ে এগুলো গোল্ড নাকি। আপনারা যদি যে তোমার না বলেন যে এগুলো দুবাই ইনপুট করে একটা সেট, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবে যে এটা গোল্ড, হান্ড্রেড পারসেন্ট গোল্ড। যেমন কালার, যেমন ফিনিশিং, যেমন কোয়ালিটি, প্রত্যেকটা সেটই কলম অত্যাধুনিক এবং চুড়িগুলো কলম একদম ভিতরের দেখুন, ভিতরের ফিনিশিংটা এত কোয়ালিটি, ভিতরের ফিনিশিংটা কেউ ধরতে পারবে না যে গোল্ড নাকি। আপনাদের মেটালের মধ্যে অনেকে ফিনিশিং বুঝতে পারবে, কিন্তু ভিতরে ফিনিশিংটা কেউ বুঝতে পারবে না যে এটা গোল্ড, হান্ড্রেড পারসেন্ট গোল্ড মনে করবে। বাস এই ধরনের ফিনিশিং সেটগুলো একদম সীমিত রেঞ্জে আপনাদেরকে দেওয়া দিচ্ছি। দুটা সেটের প্যাকেজ আছে আট হাজার টাকা, আপনাদের টেন পার্সেন্ট ছাড় দিলে সাত হাজার দুশো টাকা হলে এই সেটটা নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই অ্যাড্রেসটা দেওয়া আছে, যোগাযোগ করবেন। বাস এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।